নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ বিকালের শুভেচ্ছা। তো আজকে আমি আর মা যাব আমাদের এখানে বাজার করতে, কারণ আমার বাবা বাড়িতে থাকে না, তো সেই কারণে আমরা এসেছি। তো মা একা যাবে বাজার করতে, তাই মায়ের সঙ্গে আমি আজকে যাচ্ছি আমাদের বাজারে বাজার করতে। তো এখন আমাদের বাড়ির সামনে থেকে টোটোয় উঠেছি। এখন
আর আমাদের বাড়ির থেকে বেশি দূর একটা বাজার না, তবু আমরা টোটোতে করে বাজারে আসি আর কি।
আমার বাবা তো বাড়িতে থাকে না, তো মা বাজার করতে এসেছে, আমরা এসেছি বলে। তো আমাদের বাজার, গ্রাম্য বাজার কেমন হয় তোমাদের আজকে দেখাবো, তো সেই কারণে বাজারে আসলাম। তোমাদের দাদাভাই আসেনি, শুধু মা আর আমি এসেছি। তো এখন একটু ঘুরে ঘুরে বাজারটা করব। অনেকদিন আমাদের এখানে বাজারে তো আসি না, তো আজকে ইচ্ছাও করছে আসতে, তাই আসলাম আর কি। তো তোমাদের দেখাবো যে আমাদের গ্রামের বাজারগুলো কেমন হয়। চলো। কত করে খাসির মাছ? খাসি 800 টাকা করে। 1 কেজি নেবা?
1 কিলো নাহলে হবে না।
তো মা এখন এখান থেকে যে খাসি নিচ্ছে, খাসির মাংস, তো 800 টাকা করে কেজি নিচ্ছে আর কি। তো মা এখন 1 কেজি মাংস নিচ্ছে।
তোমরা দেখবে আমাদের বাজারের পরিবেশটা খুবই সুন্দর, একদম টাটকা টাটকা সবজি নিয়ে বসে, কারণ গ্রামের সবজি যেহেতু মাঠে চাষ করা হয় সেইগুলোই এখানে বিক্রি করা হয় আর কি। তো দু সাইড দিয়ে এখানে সবজি বসেছে, ফল বসেছে, দেখতে এত ভালো লাগছে না তোমাদের কি বলবো। আমাদের ওখানে আমের দামও প্রচুর পরিমাণে, কিন্তু এখানে খুব একটা দাম নেই। তোমরা দেখো সবজিগুলো একদম, তোমরা দেখো যে টাটকা সবজি একদম চেয়ে আছে, যে মনে হয় সদ্য একদম সবজিগুলো গাছ থেকে সবে ছিঁড়ে নিয়ে আসছে,
নাও কি নেবা নাও না, এই জায়গাতে সবজি তো অনেক আছে।
পটল কত বেচতেছিস?
সেরকমটাই দেখাচ্ছে আর কি।
পটল 510 টাকা পটল।
তো দে গাবলা দে।
এই বেগুন কত করে?
বেগুন নেবো না, বেগুন আমার বাড়ি রয়েছে অনেকগুলো। গাবলা দে,
এই বেগুন কত করে? 20 টাকা করে কেজি।
গাবলা দে, গাবলা দে, গাবলা দে তাড়াতাড়ি।
আমাদের গ্রামের দেখো টাটকা সবজি হলো এই যে। আমার মা এখন এই যে পটল নিচ্ছে এখান থেকে, 20 টাকা করে কেজি।
500ই নিয়ে বেশি নি।
বেশি নিতে হবে না, ওই 500 নাও, 10 টাকায় হয়ে যাবে।
এই নে দে, 500ই দে।
ওই যে মা এখন লঙ্কা নিচ্ছে, 15 টাকা শোয়া এখানে লঙ্কা। তো লঙ্কার দামটা এখানে একটু বেশি আছে আর কি। কলা কত করে নিল?
কত রায় এখন 8 লাখ
30 টাকা কেজি কাঁচকলা।
তোমার কত দিছি?
আলু নেবা না এখান দিয়ে? নাও।
আমি আর কালকে না, আজকে সকালবেলায়।
একটু ভালো আছে, একটু ভালো আছে।
হ্যাঁ তুমি ভালো আছো? হ্যাঁ ও বুড়ি,
আমার ভালো তো দরকার না, আমার লোকটা ভালো আছে নাকি তাই দেখ।
না গো ভালো নেই দিদা, ভালো নেই। দিদার সঙ্গে দেখা হলো বাজারে এসে। হ্যাঁ
গাছা গাছ উঠে ফেলাই দিলাম, গাছা গাছ উঠে ফেলাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ, বিষ্ণু এখানে নেই, বিষ্ণু বাড়িতে।
বিষ্ণু কো দেই দে না, এর মধ্যে নাই।
এর মধ্যে আসবে কেমন করে? এ কি আছে বিষ্ণু এখানে যে দেখাবে?
ফটো তো করিস,
বাড়ি আছে, তুমি বাড়ি যাবা, বাড়িতে দেখবা, ঠিক আছে? হ্যাঁ হাতে কি হলো মন্টু?
মরিয়ে গেছিল।
কারেন্টে? সে কি সর্বনাশ! হ্যাঁ কারেন্টে কি করে ধরলো? ও কি অবস্থা দেখো তিনি, এক হাত দিয়ে বেচা কেনা করছে এখন। আম 60 টাকা করে।
মিষ্টি হবে তো?
মিষ্টি হবে না টক হবে? ওমা বড় বড় আম নিও না, ওগুলো টক হয়। পেঁয়াজি কত করে? 5 টাকা। ও মা কোথায় দৌড় মারলো। যাওয়ার সময় তাহলে নিয়ে যাবো। পেঁয়াজি গরম হবে তো? ও দা শুকনো লঙ্কা কত করে?
আর এই মশলা দাও, ওই গরম মশলা। কয় টাকা দেবো মশলা? 20 টাকা দেবো। এনে তুমি কয়েতে 15 টাকা।
আমাদের এখানে যে হলুদের দাম 100 টাকা করে কেজি নিল, তো আমি 1 কেজি বাড়িতে নিয়ে যাব, তার জন্য নিচ্ছি এই হলুদটা। আমি এখান থেকে প্রত্যেকবার হলুদ নিয়ে যাই, যখনই আসি তখন নিয়ে যাই।
তো এখন চারিদিকে ঘুরে বেড়াচ্ছি যে তোমার দাদা ভাইয়ের জন্য ভেবেছি একটু কুলেখাড়া নেব, কুলেখাড়ার পাতা। তো এত খোঁজা খুঁজছি না, সেই কুলেখাড়া পাতাটাই মানে কোথাও খুঁজে পাচ্ছি না, হয়তো বিক্রি হয়ে গেছে। তারপর একটা লোকের কাছে জিজ্ঞাসা করলাম যে দাদা কুলেখাড়া পাতা কোথায় বিক্রি হচ্ছে? তো দেখি এখানে বিক্রি করছে একটা মাসি, মানে টাটকা কুলেখাড়া সবে তুলে নিয়ে আসছে, এই দেখো।
10 টাকা করে আটি কুলেখাড়ার।
তো এখান থেকে এক আটি কুলেখাড়া নিলাম তোমার দাদা ভাইয়ের জন্য।
এক আটি নেবা? সিলভার কাপ 150 টাকা করে। ও তো ভালো বড় বড় মাছ আছে মা, সিলভার কাপ ইলিশ মাছ না?
সব ইলিশ, ও তো ইলিশ, সিলভার না, সব ইলিশ মাছ,
সেই চোখে কম দেখছি তাহলে আমি,
সব ইলিশ মাছ, সব সিলভার নাকি?
চোখে কম দেখছি। নাও তাহলে সিলভার নিয়ে নাও, এইটা নিয়ে নাও।
হ্যাঁ।
ওই আমার একটা ক্লাস ফ্রেন্ড, ওই যে অনেকদিন পর দেখা হলো, বাপি। হ্যাঁ, আমার সঙ্গে একটু কথা বল। তুই তো অনেক মোটা হয়ে গেছিস রে। বলে দিনে দুবার খাই।
এ ভালো করে তুলে দে, একটা কেরি দাও। আমাকে সব কিছু করবো না, আলু দেখে ফিরে মাছের
বাজার করার আমাদের শেষ হচ্ছে না। এখন আবার মা এই যে আলু নিচ্ছে, তো আলুর কেজি 35 টাকা করে। তো মা এই যে এখন আলু বাচ্ছে। আমাদের বাজারে কমপ্লিট হলো, এখন আমরা টোটোতে বসেছি, বাড়িতে যাব। তো হাত ব্যথা হয়ে গেছে ব্যাগটা নিতে নিতে, তো মারও হাতে ব্যাগ আছে, অনেক বাজার করা হয়ে গেছে আজকে আমাদের। কারণ আমরা শুধু নই আত্মীয়, মানে আমরা তো বাবার বাড়িতে এখন আত্মীয়, তো আমরা আত্মীয় শুধু নই, আমার মাসি আছে, মাসিরা আসছে, মানে আমি বাজার করতে আসছি, মাসিরাও ঢুকছে, মাসির মেয়ে দুটো মাসি, তো সবাই এসছে বলে মা বাজার টাজার সবই করলো এখন। তো তোমরা তো দেখলে আমাদের গ্রাম্য বাজার কেমন হয়, তো তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা কিন্তু আমাকে অবশ্যই বলবে যে গ্রাম্য বাজারটা কেমন হয় আর শহরের বাজারটা কেমন হয়। কিন্তু আমার মনে হয় গ্রামের বাজারটা সত্যিই সুন্দর, তোমরা অবশ্যই বলবে সেটাই। তো আমরা এখন যাই বাড়িতে, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলবো। এই চলে আসলাম আমাদের বাড়িতে এখন।
তো মা এত এত বাজার করেছে, আর বাজারে ব্যাগটা আমাকে নিতে হয়েছে, মাকে দিইনি, মার কষ্ট হবে বলে। তো বাজারে ব্যাগটা ধরে হাতটা পুরো ব্যথা হয়ে গেছে। আর
এ হলো আমার মাসির দুটো মেয়ে, এই যে একটার নাম বনি প্লাস সুপর্ণা, এটার নাম পূজা, আর এটার নাম হলো বনি। তা কেমন আছিস বল? ভালো আছিস? হ্যাঁ, আমি তো দেখছিস কেমন থাকি বল, ওই রকমই আছি। এরা এসেছে, আমরা এসেছি তো, তাই তোমাদের যেমন দাদাভাইকে দেখতে এসেছে, আমার মাসিও এসেছে। তো মাসি কোথায় গেছে তা কি জানি, কোথায় গেছে মাসি?
ওই সামনের দিকে গেল কোথায়?
তো অনেকটা বাজারটা ঘুরলাম, তো খুব কষ্ট লাগছে এখন। কষ্ট বলতে কি, বেশ ভালো লাগছে, বাবার বাড়ি বাজার করেছি তো খুব মজাই লাগছে আর কি।
তো আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আর প্লিজ আমাকে সবাই একটু সাবস্ক্রাইব করে আমার পাশে।